মানুষ বলে না, বড় বোন হচ্ছে মায়ের মতো আর বড় ভাই হচ্ছে বাবার মতো। এই কথাগুলো আমার ক্ষেত্রে একেবারেই মিলে যায়। আমি সবার ছোট ভাই বোনদের মধ্যে, আর আমার মা নেই, কিন্তু আমার চাওয়া পাওয়া আমার আবদারগুলো কিন্তু থেমে থাকে না। আমার বড় ভাবি, আমার বোন সব আবদার পূরণ করে। কখন কি খেতে ইচ্ছে করে তাদেরকে বললেই তারা করে খাওয়ায়। আর আজকে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু হচ্ছে আমার আবদার না, এগুলো আমার ছেলের আবদার। আমার ছেলে তো এই জন্য মার কাছ থেকে শিখেছে কিভাবে আবদার করে আদায় করে নিতে হয়। আমার ছেলে হচ্ছে তার খালামণিকে একদিন ফোনে বলেছিল, খালামণি আমি পিঠা খাবো, পিঠা। তো আমি হচ্ছে তো গত দুদিন আগে আমার বোনের বাসায় গিয়েছিলাম একদিনের জন্য। তো যাওয়ার পরেই হচ্ছে আমার বোন পিঠা, আমার ছেলে যে আবদার করেছিল খালামণি পিঠা খাবো, তো আমার ছেলের আবদার পূরণ করার জন্য বিভিন্ন রকমের পিঠা বানাচ্ছে আর কি, পিঠার আয়োজন চলতেছে। তো এইখানে আবার দেখতে পাচ্ছেন তেলের পিঠা, এটাকে আমরা তেলের পিঠা বলি। এই পিঠাটাও খুব পছন্দ আমার, একেবারে নরম তুলতুলে হলে খুব ভালো লাগে। আর চিতই পিঠা তো মাংস দিয়ে খেয়েছি, তারপর বাড়তি যেটা ছিল সেটা হচ্ছে দুধের মধ্যে, একদম ঘন দুধের মধ্যে হচ্ছে ভিজিয়েছে নারকেল চিনি দিয়ে। তো এইটা তো আরও মজা। আর পিঠাগুলো খুব ছোট ছোট সাইজের করেছিল, দেখতে খুবই সুন্দর লাগতেছিল, খেতেও খুব মজা ছিল। আর আমার ছেলে হচ্ছে মনের সুখে খেলতেছে তার ভাইয়ের গাড়ি টাড়ি নিয়ে। তো আইয়াস হচ্ছে একদিনে থেকে তার মন ভরে না। আসার সময় আমি বলি যে চলো যাই, সে কান্নাকাটি, আজকে যাব না কালকে যাব, কালকে যাব, আজকে যাব না, আরেকদিন ঘুমাতে চাই। তো সে হচ্ছে আরও একদিন তার খালামণির বাসায় ঘুমাতে চায়, আমাকে জোর করে আরও এক রাত রেখে দিল। তো তার এই কান্নাকাটির কারণে আমি বাধ্য হয়ে আরও এক রাত থাকলাম। আর হচ্ছে এই সুযোগে বোনের বাসায় ভরপেট খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে হচ্ছে এই যে চিকেন ফ্রাই, এটা হচ্ছে বিয়ে বাড়িতে বাবুর্চিরা যে করে ওই রকম স্টাইলে করলো আর কি, দেখতে খুবই সুন্দর লাগছিল আর খেতেও খুব মজা ছিল। একেবারে বাবুর্চিরা করে বিয়ে বাড়িতে যেমন হয় আর কি। আমরা তো সবাই চিকেন ফ্রাই করতে পারি, কিন্তু বিয়ে বাড়িটা একটু স্পেশাল হয় না, তো আমার বোন ওই বিয়ে বাড়ির স্পেশালটা করার চেষ্টা করেছে আর কি, তো মজা হয়েছে। আর এই দিকে হচ্ছে বাচ্চাদের পছন্দের জিনিস, এটা হচ্ছে চিকেন, চিকেন সাথে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে একটা চিকেন কারির মতো আর কি। এটা দেখলাম যে আমার বোনের ছেলেগুলোও আমার ছেলেটাও খুব পছন্দ করে খেয়েছে আর কি, এটা মজা ছিল অনেক। আর এই টাইপের আইটেম হচ্ছে ফ্রাইড রাইসের সাথে খুবই ভালো লাগে। তো আমার বোন আবার পাশেই আবার পোলাও রান্না করেছে। পোলাওটা আবার একটু পোলাওর মধ্যে গাজর আর হচ্ছে কি যেন বলে এটাকে, কি বলে, আচ্ছা পেঁয়াজ, পেঁয়াজের কলি অ্যাড করেছে। তো এটা দেখতেও ফ্রাইড রাইসের মতোই লাগতেছিল আর কি। হ্যাঁ, এটার সাথে ডিম ক্যাপসিকাম অ্যাড করলে ফ্রাইড রাইস হয়ে যেত। তো যাই হোক, বাচ্চারা এই চিকেন আইটেমটার সাথে রাইসটা দিয়ে খুব পছন্দ করে খেয়েছে। আর আমি শীতের দিনে অলসভাবে শুয়ে শুয়ে ভয়েস ওভার করতেছি। আমার কণ্ঠটা কেমন আসবে আমি জানি না, যদি শুনতে কারো খারাপ লাগে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ শীতের দিনে কম্বলের <laughs> নিচে থেকে উঠে বসে বসে এডিট করার মতো কি যেন এনার্জি নেই। আর এখন হচ্ছে টেবিলে খাবার সার্ভ করার আগেই আমার ছেলে হচ্ছে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, খেতে চায় খেতে চায়। তো কোনো রকম হচ্ছে টেবিলে খাবার আনার আগেই ওকে খাবার দিয়ে রেখেছি। আর আয়াসের কথা কি বলবো, আমি নিজেও রেডিমেড খাবার পেলে কত শান্তি যে লাগে। রেডিমেড খাবার বলতে হচ্ছে যে আমি রান্না করব না, অন্যরা রান্না করবে, আমি শুধু খাবো। আর এই তো মজার রোস্ট বিয়েবাড়ির স্টাইলে। আজকে হচ্ছে আমার বোন সব বিয়েবাড়ির স্টাইলে খাবার খাইয়েছে আমাকে। তো যাই হোক, হাজার বছর বেঁচে থাকুক আমার বোন, আর এইভাবেই খাওয়াতে থাকুক।